নমস্কার। ইউজিসি নেট পরীক্ষার জুন দু হাজার চব্বিশের জন্য নোটিফিকেশান অবশেষে গতকাল প্রকাশিত হয়েছে। দশই মে অবধি সময় আছে ফর্ম ফিল আপ করার। সুতরাং যারা পরীক্ষা দিচ্ছ, অযথা তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করার কোনো মানে নেই। একটু সময় নিয়ে পাসপোর্ট সাইজের ছবি বা স্ক্যান্ড সিগনেচার, এগুলো যা যা যে সমস্ত ডকুমেন্ট দরকার সেগুলোকে এক জায়গায় জড়ো করে তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করো। আজকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তাই নিয়ে বলতে আমি আসিনি। আমার একটা মূল জায়গা যে আমরা অনেকেই খেয়াল করেছি হয়তো যে ইউজিসি গত নভেম্বর মাস থেকে এই জুন চব্বিশে নেট পরীক্ষা নিয়ে বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার করছিল। তার মধ্যে একটা হলো যে সিলেবাস পরিবর্তন হবে, সেটা কবে হবে সে বিষয়ে কোনো স্পষ্ট কথা ইউজিসির পক্ষ থেকে আজও জানা যায়নি, কিন্তু হবে। তারপরে দেখা গেল যে ইউজিসি একটা তৃতীয় ক্যাটাগরি সংযুক্ত করেছে নেট পরীক্ষার জন্য, সেটা হলো অনলি পিএইচডি। সেই নিয়েও আমি আলাদা করে ভিডিও দিয়েছিলাম। কিন্তু সবচেয়ে বড় উল্লেখযোগ্য যে পরিবর্তনটা এই জুন মাসের নেট পরীক্ষায় ইউজিসি করতে চলেছে, যেটা নিয়ে ইউজিসি কোনো আগাম পূর্বাভাস দেয়নি, সেটা হলো আমরা সবাই খেয়াল করেছি যারা এই ইউজিসি জুন পরীক্ষার ইনফরমেশান যে ব্রোসিওর সেটা ভালো করে পড়েছি, সেটা হলো কি না এতদিন অবধি সিবিটি মোডে পরীক্ষা হতো। সিবিটি মোড মানে কম্পিউটার বেসড টেস্ট, সেটা পাল্টে গেল কিসে না ওএমআর সিটে। আমরা জানি যে বেশ কিছু বছর আগে অবধি ইউজিসি নেট পরীক্ষা ওএমআর সিটেই হতো, তারপরে ইউজিসি সিবিটি মোডে পরীক্ষাটিকে পরিবর্তন করে। কিন্তু এই জুন দু হাজার চব্বিশের জন্য হঠাৎ করে ইউজিসি কোনো আগাম নোটিশ দিল না, তারা যে তৃতীয় ক্যাটাগরি সংযুক্ত করতে চলেছে সেটা লিখলো পাবলিক নোটিশ করে, কিন্তু পরীক্ষার মোড যে চেঞ্জ হচ্ছে সেটা আগাম তারা কিছু জানালেন না। কিন্তু শেষমেশ গিয়ে পরীক্ষার গতকাল যে নোটিফিকেশান বেরোলো সেখানে দেখা গেল যে সিবিটি মোড থেকে ওএমআর বেসড সিটে আবার তারা ফিরে গেছে। তো এখন পরীক্ষার্থীরা কি করবে? এই যে পরিবর্তন, এটা পরীক্ষার্থীদের ক্ষেত্রে কতখানি করণীয় রয়েছে এর মধ্যে বিরাট একটা পরিবর্তন আমার মতে। আমরা যদি দেখি মোট সময় তিন ঘন্টাই আছে, total number of question fifty plus hundred, paper one paper two, সেটাও অপরিবর্তিত আছে। সিলেবাস নিয়েও কোনো কথা হয়নি, সুতরাং সিলেবাসও অপরিবর্তিত আছে। তাহলে শুধুমাত্র মোড অফ এক্সাম পরিবর্তন হওয়ার ফলে পরীক্ষার্থীদের ক্ষেত্রে কী কী পরিবর্তন করতে হবে? প্রথম যে পরিবর্তনটা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা সিবিটি মোডের তুলনায় যখন ওএমআরে ফেরত গেলাম, ওএমআর সিটটা ফিল আপ করার ক্ষেত্রে পরীক্ষার্থীদের বাড়তি সময় যাবে, অর্থাৎ নিজের রেজিস্ট্রেশন নাম্বার বা ডিটেলস যা যা ইউজিসি তাদের ওএমআর সিটে প্রোভাইড করতে বলবে, সেটা প্রোভাইড করার জন্য কিন্তু কোনো বাড়তি সময় দেয়া হচ্ছে না।
তাহলে শুধুমাত্র সংখ্যা ফিল আপ নয়, যারা আমরা ওএমআর দেখেছি আমরা জানি যে সংখ্যার নিচে যে একটা যে নাম্বারটা আমি ধরা যাক আমি দু হাজার চব্বিশ লিখছি বক্সে, তাহলে দুয়ের নিচে উলম্বভাবে ভার্টিক্যালি জিরো টু নাইন লেখা থাকবে, সেখানে টুটাকে ডার্কেন করতে হবে। তারপরে জিরোর সময় ঠিক তার নিচে যে জিরোটা সেটাকে ডার্কেন করতে হবে। এইভাবে কিন্তু প্রথমবার আমরা যারা করব একটু বাড়তি সতর্কতা নিয়ে, কারণ পেনে করতে হবে। আমরা দেখেছি যে পরীক্ষার্থীদের ট্রান্সপারেন্ট পেন নিয়ে যাওয়ার কথা বলেছে ইউজিসি, সুতরাং পেন দিয়ে ফিল আপ করলে ভুল হলে কিন্তু সেটাকে আর সংশোধন করার কোনো উপায় নেই। এই জায়গাটা কিন্তু বাড়তি সময় দেওয়া উচিত ছিল, অন্তত দশ থেকে পনেরো মিনিট পরীক্ষা শুরুর আগে ওএমআর সিটটা দিয়ে, কিন্তু সেটার বিষয়ে ইউজিসি কিছু লেখেনি। দেখা যাক যদি পরীক্ষার আগে তারা কোনো অতিরিক্ত কোনো পাবলিক নোটিশ জারি করে এটা জানায় তাহলে ভালো হয়, কারণ পরীক্ষার্থীদের যারা অন্তত প্রথমবার পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই বাড়তি দশ থেকে পনেরো minute O M R sheet fill up করার জন্য দেওয়াটা আমার মনে হয় জরুরি। দ্বিতীয় কথা হলো শুধুমাত্র টাইম ম্যানেজমেন্ট নয়, আমরা জানি সিবিটি মোডে আমরা যারা এর আগে পরীক্ষা দিয়েছি নেট, আমরা জানি যে অ্যাট এ গ্লান্স টোটাল কোশ্চেনের মধ্যে কতগুলো আমি ছাড়লাম, কতগুলো পারলাম, কতগুলো পারলাম না, কতগুলো ঠিক করলাম, সেটা খুব সহজেই আমরা ক্যালকুলেশন করতে পারতাম, কিন্তু এখানে তা করতে পারবো না। আমাদের বারবার করে ওএমআর সিটটা দেখতে হবে, গুনতে হবে, প্রশ্নপত্র উল্টাতে হবে, এই সমস্ত কিছু করতে হবে। তৃতীয় কথা হচ্ছে যে আমরা যারা সিবিটি মোডে দিয়েছি, আমাদের জেনারেল ওয়ান এবং পেপার টু সাবজেক্টের পেপার দুটো মিলিয়ে তিন ঘন্টা থাকতো, এখানেও তাই আছে, কিন্তু প্রশ্নপত্র আলাদা হবে, কারণ জেনারেল পেপারের জন্য একটা সবার জন্য কমন, আর সেকেন্ডটা কিন্তু আমরা জানি যে সাবজেক্টের পেপার। সুতরাং দুটো প্রশ্নপত্র হার্ড কপিতে আলাদা আলাদা প্রশ্নপত্র, তাদের সিল খোলার একটা ব্যাপার। সুতরাং ইউজিসি বলছে যে তিন ঘন্টা টানা সময়, মাঝে কোনো বিরতি নেওয়া যাবে না। তাহলে এই দুটো প্রশ্নপত্র খোলার মাঝে যে সময়টুকু যাবে সেটা কিন্তু পরীক্ষার্থীদেরই যাবে। সেই জন্য আমি সবাইকে বলবো যে আমরা যেভাবে হোক, আমরা যদি কম্পিউটার থেকে ইন্টারনেট থেকে ডাউনলোড করি O M R sheet, blank O M R sheet সহজেই আমরা সার্চ করলেই পেয়ে যাব। সেই ব্ল্যাঙ্ক ওএমআর সিটের একটা প্রিন্ট আউট করে বাকিগুলো জেরক্স করে, অথবা আমরা বিভিন্ন বই খাতার দোকানেও ব্ল্যাঙ্ক ওএমআর সিট অনেক সময় পেতে পারি, সেইগুলো কিনে সংগ্রহ করে প্রিন্ট আউট করে জেরক্স করে আমরা যেন ওএমআর সিটে প্র্যাকটিসটা জারি রাখি। যদি ওএমআর সিটে প্র্যাকটিস না করি তাহলে কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা আমরা করতে পারবো না। Number two, number three rather, যেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওএমআর সিটে আমরা দেখেছি যাদের ওএমআর সিটে পরীক্ষা দেওয়ার অভ্যেস নেই বা ওএমআর সিটে প্র্যাকটিস নেই যাদের, অধিকাংশ নেট পরীক্ষার্থীরই নেই, কারণ তার আগেও বেশ কয়েকবার যারা নেট পরীক্ষা দিয়েছে সবাই সিবিটিতেই দিয়েছে। সেই জন্য আমি ধরে নিচ্ছি সবাই এক্ষেত্রে ওএমআরে নতুন প্রথমবার পরীক্ষা দিচ্ছ।
তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব বাড়তি সতর্কতা। ব্যাপারটা কীরকম আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরা যাক আমার প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্নের উত্তর হয়েছে এ, আমি জানি এতে ডার্কেন করে দিয়েছি। দু নম্বর প্রশ্নের উত্তর হয়েছে বি, বিতে ডার্কেন করে দিয়েছি। তিন নম্বর প্রশ্নের উত্তর হয়েছে সি, সিতে ডার্কেন করে দিয়েছি। চার নম্বর প্রশ্নটা আমি পারলাম না। পাঁচ নম্বর প্রশ্নটা গিয়ে আমি যখন ডার্কেন করতে যাচ্ছি, ধরা যাক ডি উত্তর, তখন আমি তাড়াহুড়ো করে চারের ডি করে দিতে পারি। যাদের ওএমআরে অভ্যেস নেই তাদের কিন্তু এই ভুলটা হওয়া খুব স্বাভাবিক, কারণ অনেক সময় খুব তাড়াহুড়ো টাইম প্রেসারে পড়ে আমরা কটা প্রশ্ন ছাড়লাম সেটা কিন্তু মাথায় নাও থাকতে পারে। এবং প্রশ্নপত্র সেই জন্য যখন আমরা প্রশ্নের সঠিক উত্তরটা ডার্কেন করতে যাচ্ছি তখন লাস্ট মিনিটেও একবার প্রশ্নপত্রের নম্বরটা কত, সিরিয়াল নাম্বার কত সেই প্রশ্নটার, সেটা দেখে তবে ডার্কেন করতে হবে। এই সব কিছুর জন্যই আমি বলছি যে ওএমআর সিটে এবার থেকে প্র্যাকটিসটা হোক, তা না হলে কিন্তু ওয়ান থেকে টু পার্সেন্ট কি থ্রি পার্সেন্ট প্রশ্ন, জানা প্রশ্ন আমাদের পরীক্ষার হলে গিয়ে ভুল হয়ে যাবে। এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা যেরকমভাবে প্রস্তুতি নিচ্ছি সেটা তো নিয়ে যাব। এটা অবশ্য ঠিক কথা যে সিবিটি মোড থেকে আবার ওএমআর মোডে ফিরে গিয়ে হয়তো কয়েকজনের ক্ষেত্রে, একটা অংশের ক্ষেত্রে সুবিধাই হয়েছে, কারণ কম্পিউটারে অনেক সময় সবাই সমান স্বচ্ছন্দবোধ নাও করতে পারে। সেই জন্য দেখা যায় যে যদি হাতে কলমে পরীক্ষাটা হয়, অর্থাৎ ওএমআরে পরীক্ষা হয়, অনেক পরীক্ষার্থী হয়তো খুব সাবলীলভাবে পরীক্ষা দিতে পারবে। কিন্তু এই সময় দাঁড়িয়ে হয়তো কম্পিউটারে স্বচ্ছন্দ নয় এরকম পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম। যদিও ইউজিসি আমরা দেখলাম যে সমস্ত পরীক্ষাই সামনের দিকে চলে। হুম, আমরা দেখেছি যে ওই বাসে অনেক সময় কন্ডাক্টররা বলেন যে পিছন দিকে এগিয়ে যান, তো ইউজিসি নেটের ক্ষেত্রেও আমরা দেখছি কীরকম একটা পিছন দিকে এগিয়ে যাওয়ার প্রবণতা। সবাই যখন যারা ওএমআরে পরীক্ষা হচ্ছে, যেমন কিছুদিন আগে পিএসসির ফুড এসআই পরীক্ষা নিয়ে একটা বিতর্ক হলো, তখন অধিকাংশ পরীক্ষার্থী দাবি তুলল যে ওএমআরে যে প্রশ্ন ফাঁস এবং এই জাতীয় যে বিতর্কগুলো উঠে আসছে সেটা সিবিটি মোডে ফিরে গেলে, সিবিটি মোডে নিয়ে গেলে অনেক ধরনের প্রশ্ন ফাঁস বা নানা রকমের যে বিতর্ক সেগুলো অনেক কমানো যেতে পারে। সুতরাং ওএমআর টু সিবিটি এটা হচ্ছে স্বাভাবিক গতি, ইতিহাসের স্বাভাবিক গতি, সভ্যতার স্বাভাবিক গতি। সেখানে ইউজিসি দেখা গেল হঠাৎ করে সিবিটি টু ওএমআরে ব্যাক করলো। তবে আমার ব্যক্তিগত আন্দাজ এর পিছনে, মানে যেহেতু এখন লোকসভা ভোট চলছে, সেই জন্য ইউজিসির ব্যবস্থাপনায় কি কোনো রকমভাবে সমস্যা হচ্ছে সিবিটির ক্ষেত্রে, সেই কারণে তারা শুধুমাত্র একটা পরীক্ষার জন্য ওএমআরে ফিরে যাচ্ছেন কি না সে বিষয়ে তারা কিছু জানাননি। আসলে সমস্যা হচ্ছে ইউজিসির নীরবতা। ইউজিসি নেট পরীক্ষা নিয়ে এতটাই নীরব এবং তারা পাবলিক নোটিশে যে একটা অতিরিক্ত বাড়তি অযথা যেটার কোনো প্রয়োজন ছিল না একটা ক্যাটেগরি তৈরি করে তারা সেটা পাবলিক নোটিশে জানালেন, কিন্তু মোড অফ এক্সাম যে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা পরীক্ষার্থীদের প্রস্তুতির ক্ষেত্রে খুব গুরুত্ব পাবে, কারণ একটা বাড়তি ক্যাটাগরি তৈরি হলো কি হলো না সেটা নিয়ে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের প্রস্তুতিতে কোনো রকমভাবে পরিবর্তন হবে না। হ্যাঁ, একটা অংশ হয়তো শুধুমাত্র পিএইচডির জন্য নেট পরীক্ষায় অ্যাপ্লাই করবে তারা জানতে পারলো যে তাদের নেট দিতে হবে, এইটুকুনি। মানে অতিরিক্ত পরীক্ষার্থীর সংখ্যা বাড়তে পারে, কিন্তু যারা এক্সিস্টিং পরীক্ষার্থী, যারা আগে থেকে ভেবে রেখেছিল যে জেআরএফ বা এলএসটা পাওয়ার জন্য পরীক্ষা দেবে, তাদের প্রস্তুতিতে কিছু রকম পার্থক্য হওয়ার কথা নয় যে থার্ড ক্যাটাগরি যুক্ত হলো কি হলো না। কিন্তু ওএমআরে পরীক্ষা হচ্ছে সিবিটির বদলে, এটা কিন্তু তাদের প্রস্তুতির পরিবর্তন। যেমন আমি বলছি যে সবাইকেই এখন হয়তো ওএমআর সিটে প্র্যাকটিস করলে অনেক বেটার হবে, সেই জায়গাটা ইউজিসি হয়তো আগে জানাতে পারতো। আর হাতে দু মাসও সময় নেই, কারণ ষোলোই জুন পরীক্ষা, তার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক চললে হয়তো ষোলোই জুনই পরীক্ষা হতে চলেছে। কিন্তু ওএমআর সিটে পরীক্ষার জন্য এক নম্বর কোনো বাড়তি সময় নেই, দু নম্বর একটা প্রশ্নের উত্তর আরেকটা প্রশ্নের ঘাড়ে চলে যেতে পারে, তিন নাম্বার আমি কটা পারলাম কটা ছাড়লাম এটা অ্যাট এ গ্লান্স দেখার সেইভাবে কোনো সুযোগ নেই। সেই জন্য ওএমআর সিটটা ভালো করে দেখে ওএমআর সিটে প্র্যাকটিস করে আমরা নির্ভয় পরীক্ষা দিতে যাব। সবাইকে পরীক্ষার শুভেচ্ছা রইল। আর এই পরীক্ষার ফর্ম ফিল আপ বা পরীক্ষা সংক্রান্ত কোনো কিছু বিষয়ে প্রশ্ন বা কোনো অসুবিধার সম্মুখীন হলে কেউ আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে নিশ্চিন্তে কমেন্ট করুন, আমি কমেন্টগুলো দেখে একটা ভিডিওতে তাদের উত্তর দেব। সবার প্রস্তুতি খুব ভালো হোক, সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।